পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর থাকার কারণে বিশেষজ্ঞরা এই খাবারটিকে সুপারফুড বা মিরাকেল ফুডও বলে থাকেন। আর এই বিটরুটের উপকারিতা শুনলে আপনাদেরও কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। তবে এটা তো শুধু শীতকালীন সবজি, তাই সারা বছর সংরক্ষণের জন্য এর গুঁড়া তৈরি করে রাখতে পারেন, যেটাকে বিটরুট পাউডার বলা হয়। আর এই বিটরুটে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ লবণ, যেটা উচ্চ রক্তচাপ দারুণভাবে কমিয়ে দেয়। এছাড়াও যাদের আছে হাড়ে ক্যালসিয়ামের অভাব এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা, তাদের জন্য এটা ভীষণ উপকারী। বিটরুটে আছে লুটেন অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের সমস্যার ঝুঁকি কমায়। এছাড়াও চোখ ও রেটিনার স্বাস্থ্য ভালো রাখে। বিটরুট শরীরের অতিরিক্ত মেদ কমায়। এটি প্রতিনিয়ত সেবন করলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে যায়। বিটরুটে বিটেইন থাকায় এটি লিভারে চর্বি জমতে দেয় না আর খুব সহজেই শরীরকে করে ডিটক্সিফাইড। আরও উপকারিতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার একটু শেয়ার করি কিভাবে এই বিটরুটটা তৈরি করবেন। শুরুতেই বাজার থেকে বিটকপিগুলো কিনে এনে আগেই বিটকপিগুলো খোসাসহ ধুয়ে নেবেন। খোসাসহ ধুয়ে নেওয়ার পর আর ধোয়ার কোনো দরকারই নেই। তারপর এগুলোকে ছুলে এরকম গ্রেটারের সাহায্যেও গ্রেট করতে পারেন, আবার হাতের সাহায্যেও কিন্তু কুচি করে দিতে পারেন। আর এরকম ছোট ছোট করে কুচি করে দিলে এটা খুব সহজেই শুকিয়ে যাবে। আর খেয়াল রাখবেন এটার রসটা যেন খুব বেশি বেরিয়ে না যায়, তাই একটু হাতের সাহায্যে কুচি করলেই বেশি ভালো হবে। আর এবার আমার কুচি করা হয়ে গেলে আমি এটাকে রোদ্রে খুব ভালো করে শুকিয়ে নেব, যতদিন না পর্যন্ত এটা মুচমুচে হয়। আমি কিন্তু বেশ কয়েকদিনই এটা রোদ্রে দিয়েছিলাম। বাতের সমস্যার জন্যও বিটরুট ভীষণই উপকারী। প্রতিদিন বিটরুট খেলে 33% বাতের সমস্যা কমে যায়, এটা কিন্তু বিশেষজ্ঞদের কথা। বিটরুটে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও পিগমেন্ট। এর লাল পিঠ কার্সিনোজেন এর বিরুদ্ধে কাজ করে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। বিটরুট ত্বককে ভালো রাখার পাশাপাশি রক্ত পরিষ্কারও কিন্তু করে থাকে। আর এই বিটরুটটাকে রোদ্রে দিয়েই শুকানোর চেষ্টা করবেন। আমি এখানে শুকিয়ে যাওয়া বিটরুটটাকে রোদ্দুর থাকতে থাকতেই এরকম প্যাকেটে করে রুমে নিয়ে চলে আসলাম। আর এটাকে কিন্তু কড়াইয়ে একটুও গরম করে ভেজে নেওয়া যাবে না, ভেজে নিলে এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর এবার আমি এটাকে গ্রাইন্ডার মেশিনে দিয়ে খুব মিহি একটা গুঁড়ো তৈরি করে নেব। আর আপনারা চাইলে এই মিহি গুঁড়োটাকে আবার টুকনির সাহায্যে টুকেও নিতে পারেন, আমি কিন্তু সেটাই করেছিলাম। আর এই গুঁড়াটা প্রতিদিন এক গ্লাস জলের ভিতরে এক চামচ দিয়ে খেলে এই উপকারগুলো কিন্তু আপনারাও পাবেন। বড়রা ছোটরা সবাই কিন্তু এটা খেতে পারবে। আর বাজার থেকে অত দাম দিয়ে কিনে না খেয়ে বাড়িতেই কিন্তু এভাবে খুব সহজ উপায়ে তৈরি করতে পারবেন বিটরুট পাউডার। বেশি দামের কারণে কিন্তু অনেকেই বাজার থেকে এটা কিনে খেতে পারে না, তাই আপনাদের বলবো আপনারা বাড়িতে অবশ্যই এই প্রসেসে একবার এই বিটরুটটা তৈরি করবেন। আর আমি এই গুঁড়া তৈরি করার পরে একদিন রোদ্রে দিয়েই কিন্তু এটাকে কৌটাতে করে রেখে দিয়েছি। আর মাঝে মাঝে রোদ্দুর দিলে এটা কিন্তু সারা বছরই আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন।
তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধু হয়ে সবাই পাশে থাকবেন।